সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকে একটা নতুন ধরনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকেরই আমার মতো পুজো পুজো ভাব মনে হচ্ছে না, কিন্তু তারপরেও যে যার কাজে ফিরতে হবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে বলে কথা। নিজের জন্য কিছু না কিনলেও যৎসামান্য যাকে যাকে দেওয়ার তাদের জন্য তো কিনতেই হবে। আজকে সন্ধান দেব হাওড়া শহরের কদমতলায় Designer ব্লাউজের স্টোর তনুশ্রী, যেখানে ব্লাউজের দাম মাত্র 90 টাকা থেকে শুরু। ভাবা যায়? তাহলে চলুন আমার সাথে আপনারাও দেখে নিন সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন, যেখানে পেয়ে যাবেন ট্রেন্ডিং থেকে ট্রেডিশনাল ব্লাউজের কালেকশন ও ডিজাইন। এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু, কারণ শেষেও থাকবে অনেক অনেক চমক। যারা যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তারা ফেসবুকে একটা ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য। তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই প্রথম ট্রেন্ডিং Designer ব্লাউজের কালেকশন। অবশ্যই এই বছর দুর্গাপুজোর এটা প্রথম সুন্দর কালেকশন হতে চলেছে। প্রথমেই দেখাচ্ছি অফ হোয়াইট কালারের একটা সুন্দর Designer blouse. ব্লাউজের হাতায় সুন্দর স্লিক লেসের কাজ করা আছে। এই ব্লাউজের হাতাটা গ্লাস হাতা, আর পিঠের পোর্শনটা দেখেছেন কি অপূর্ব, আর সামনে গলার পোর্শনটা দেখুন কি গর্জিয়াস দেখতে লাগছে। এই ব্লাউজের কিন্তু অনেক কালার অপশন আছে। দেখুন ব্রাইট ইয়েলো কালারটা কি অপূর্ব দেখতে, আর এই রেডটা তো আমার শাড়ির সাথেই ম্যাচ করে গেছে। এবার দেখে একটা গর্জিয়াস ব্ল্যাক, একদম পার্টি ওয়্যার। আর দেখুন ব্লুটা, একদম চোখ সরাতেই পাচ্ছি না আমি। আর একটা আছে, সেটা হলো মিষ্টি রানী কালার। এই ডিজাইনার উইথ প্যাডেড ব্লাউজটি 32 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল, 38 কাস্টমাইজ হয়ে যাবে। এবার আসি একটু ট্রেডিশনাল কালেকশনের দিকে। এই ব্লাউজটার কি নাম জানেন? আমি তো নামটা শুনেই প্রেমে পড়ে গেছি। এই ব্লাউজটার নাম হলো চারুলতা। অরিজিনাল ঢাকাই দিয়ে এই ব্লাউজটা তৈরি করা হয়েছে। লেসের কাজ করা আছে হাতা এবং গলাতে। যারা যারা এবছর দুর্গাপুজোয় ঢাকাই শাড়ি পরতে চাইছেন তাদের জন্য তো একদম পারফেক্ট ম্যাচ হতে চলেছে। লাল সাদা ব্লাউজটা দেখেছেন, অষ্টমীর জন্য পারফেক্ট। এই ব্লাউজের গলা বোটনেক হলেও ব্লাউজের যে হুক বা বোতাম যেটাকেই বলবেন না কেন সব সামনে করা আছে, তাই পরার কোনো ঝামেলা নেই, পরতে খুবই সুবিধে। আমার তো এই হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনটা বেশ ভালো লেগেছে। আচ্ছা, যারা ভিডিও দেখে ব্লাউজ পছন্দ করছেন, যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। চলুন এবার দেখাই মোস্ট ডিমান্ডিং সেই কালেকশন, সব্যসাচী কাটের একটা ব্লাউজ।
হাতায় কিন্তু ছোট্ট ছোট্ট পমপমের কাজ করা আছে। পিওর কটনের হ্যান্ড এমব্রয়ডারি এই ব্লাউজটি অপূর্ব সুন্দর। ব্লাউজের বোথ সাইড ভি কাটিং হওয়াতে ব্লাউজটা আরও সুন্দরভাবে এনহ্যান্স করেছে। এর কয়েকটা কালার অ্যাভেলেবেল। এই ব্ল্যাক আর গ্রে কম্বিনেশনটা দেখলে আমার কেন জানি না নবমীর রাতের কথা মনে পড়ছে। এতটা সুন্দর দেখতে এই ব্লাউজটা। ব্লাউজের বোথ সাইড আর হাতাতে এত সূক্ষ্ম কাজ করার পরেও কি সুন্দর এলিগেন্ট লাগছে। এর কিন্তু আর একটা কালার সুন্দর আছে, সেটা হলো পিঙ্ক কালার। আপনারা মেজেন্ডা কালারের শাড়ি দিয়েও পরতে পারেন। আর এটা হলো নেভি ব্লু আর গ্রে কালারের কম্বিনেশনটা। এত সুন্দর সফট, দেখুন পিওর কটনের, মুড়ছি তাও কিছু ভাঁজ হচ্ছে না। চলুন একটু স্লিভলেস ব্লাউজের কালেকশনের দিকে যাওয়া যাক। বলতে বলতেই চলে এসেছি একটা ব্রাইট ইয়েলো কালারের স্লিভলেস ব্লাউজ নিয়ে। এই ব্লাউজটা স্লিভলেস হলেও কিন্তু একটা টুইস্ট আছে। দেখুন ব্লাউজের দুদিকেই কিন্তু স্লিভ দেওয়া আছে, আপনারা চাইলে স্লিভগুলো অ্যাটাচ করতে পারেন। আর দেখেছেন কতটা করে মার্জিন আছে, আমার হাতের প্রায় 3 আঙুলের বেশি করে মার্জিন আছে। কালার কম্বিনেশন অ্যাভেলেবেল, ব্ল্যাক তো দেখে নিলেন, রেডটাও খুব সুন্দর লাগছে। এই সলিড কালারের উইথ স্লিভ অথচ স্লিভলেস এই ব্লাউজটি কিন্তু আপনারা যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারেন। এরপর একটু গর্জিয়াস ব্লাউজের দিকে দেখা যাক। হ্যাঁ, সব্যসাচী কাটের এই গোল্ডেন কালারের ব্লাউজটা সত্যি ভীষণভাবে গর্জিয়াস, অথচ হাতায় কি সুন্দর এলিগেন্ট লাইট চমকির কাজ করা আছে। এই ব্লাউজগুলোর একটা নতুনত্ব আমাকে যেটা খুব মন কেড়েছে, ব্লাউজের বোথ সাইড খুব সুন্দর ভিনেক কাটিং করা বলে ব্লাউজগুলো দেখতে আরও অপূর্ব লাগছে। গোল্ডেনের সাথে সিলভার কালারটাও অ্যাভেলেবেল। এরপর আমার সাথে আপনারাও দেখে নিন পিওর কটনের প্রিন্টেড স্লিভলেস ব্লাউজ। যারা যারা কটন স্লিভলেস ব্লাউজ লাভার আছেন তারা তো জাস্ট প্রেমে পড়ে যাবেন। এর আরও আরও যে কালার কম্বিনেশনগুলো অ্যাভেলেবেল, চলুন দেখে নিই। কি ব্রাইট কালার দেখেছেন? ব্রাইট বলতে সবসময় যে উগ্র কালার বোঝায় তা নয়, মানে আমি নিজে ডাস্কি টোনের হয়েও বা শ্যামবর্ণ হয়েও প্রতিটা ব্লাউজ যখন আমি গলার কাছে ফেলছি, দেখুন আমার স্কিন টোনটা কতটা এনহ্যান্স করছে, বা বলতে পারেন আমার মুখের রঙটা বেশ উজ্জ্বল লাগছে। সত্যি বলতে আমার এই ব্লু আর রেড কম্বিনেশনের ব্লাউজটা বেশ লেগেছে। এই ব্লাউজগুলো কিন্তু সব উইথ প্যাডেড। প্রতিটা ব্লাউজের চারধার কি সুন্দর করে কালারফুল পাইপিং দেওয়া, একদম কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে। ব্লাউজের হাতা থেকে কিন্তু সুন্দর করে কুচির কাজ করা আছে, নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন। আর এই লাল রঙের ব্লাউজটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আচ্ছা, আমার ভিডিও দেখে কাদের এই ব্লাউজগুলো পছন্দ হয়েছে? যাদের পছন্দ হয়েছে দেরি না করে ঝটফট স্ক্রিনশট নিয়ে চলে আসুন তনুশ্রীতে। পুজোর তো মাত্র কয়েকটা দিন বাকি। 32 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল।
আজরাক প্রিন্টের ওপর না আমার একটা আলাদাই ক্রাশ বা ভালো লাগা আছে বলতে পারেন। আর এই আজরাক প্রিন্টের উপর যে এত সুন্দর ব্লাউজ হতে পারে তা তনুশ্রীতে না এলে কিন্তু আমি জানতেও পারতাম না। লটকানের ডিজাইনটা দেখেছেন? ব্রাউন আর ক্রিমের কম্বিনেশনে কাঠের বল দিয়ে করা, চারিদিকে পমপমের ছোট ছোট কাজ করা আছে। এর কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল। উইথ প্যাডেড এই ব্লাউজটা কিন্তু ব্ল্যাক আর মেরুনে অ্যাভেলেবেল আছে, 32 থেকে 36 পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালারের আজরাকের কম্বিনেশনটা আমার জাস্ট দুর্ধর্ষ লেগেছে। আর গলার আর পিঠের কাটিংগুলো দেখেছেন তো? এই কাটিংগুলোর জন্যই কিন্তু ব্লাউজগুলো এতটা সুন্দর দেখতে লাগছে, পরলে তো আরও আরও ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, রেডিমেড ব্লাউজে কত কত করে মার্জিন আছে, আপনারা চাইলে ছোট বা বড় করতেই পারেন। তনুশ্রী এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে প্রোডাক্টের কোয়ালিটি কোনোদিনই কম্প্রোমাইজ করে না। আপনাদের সাথে গল্প করতে করতে আর একটা মেরুন আজরাকের কালেকশান শেয়ার করে দিলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। পিওর কটন তো দেখলেন, এবার একটু কটন আর সিল্কের ব্লেন্ডের কালেকশান দেখাই। এটা থাকবে উইদাউট প্যাডেড, 32 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল। ব্লাউজের নাম শঙ্খ প্রিন্ট। ব্লাউজের যেমন নাম, ডিজাইনও অতটাই ঠিক সুন্দর। এই শঙ্খের ডিজাইনের কাজটা কিন্তু পিঠের দিকে পড়বে। ব্লাউজের কতগুলো কালার অপশান দেখেছেন? গ্রিন দিয়ে শুরু করেছিলাম, ব্লুটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর যে কম্বিনেশনটা সচরাচর দেখাই যায় না সেটা হলো হোয়াইট আর গ্রে কম্বিনেশন। কি সফিস্টিকেট লাগছে না কালারটা, আমার তো বেশ ভালো লেগেছে বাবা। যারা পুজোতে গরদের শাড়ি পরতে চাইছেন বা ওই লাল পাড় গঙ্গাজল কালারের শাড়িগুলো হয় না তাঁতের, সেই শাড়িগুলো পরতে চাইছেন, সেই শাড়ির সঙ্গে তো এই ব্লাউজটা একদম পারফেক্ট ম্যাচ যাচ্ছে। এই কালারটা দেখেছেন? আমি তো বলেই বসলাম, এই জাম কালারের ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কি ভালো দেখুন রংটা। বিশেষ করে এই শঙ্খ ডিজাইনের যে ব্লাউজটা আমি এখন দেখাচ্ছি, এত কালার অ্যাভেলেবেল, এত কালার অপশন আছে, আমি বলে বোঝাতে পারবো না। মানে আপনারা মনে হয় যে কোনো শাড়ি কিনবেন, এই কালারের ব্লাউজ কিন্তু আপনার ওই শাড়ির সঙ্গে ম্যাচ করে পেয়ে যাবেন। ব্ল্যাকটা তো অপূর্ব সুন্দর লাগছে। মানে আমি তো একটা সময় হাঁপিয়েই উঠেছিলাম, কোনটা ছেড়ে কোনটা দেখাই, বাপরে বাপ, আমার তো হাত ব্যথাই হয়ে গিয়েছিল। গ্রিনটাও তো দারুণ লাগছে, আর এই মেরুনটা কিন্তু দেখেই আমার বিয়ের বেনারসির কথা মনে পড়ে গেছে, এত সুন্দর কালারটা। আচ্ছা বলে রাখি, শঙ্খ ব্লাউজ কিন্তু 32 থেকে 36 অ্যাভেলেবেল। এগুলো কিন্তু কোনো মার্জিন নেই, সবকটাই size by size. Pure cotton বা কটনের সঙ্গে সিল্ক ব্লেন্ড, এগুলো তো দেখা হলো। এবার একটু যাই সিল্কের দিকে। এই ব্লাউজের নাম হলো বিচিত্রা সিল্ক। যারা হাতে আর পিঠের দিকে একটু গর্জিয়াস কাজ চাইছেন আর গোটা ব্লাউজে ছোট্ট ছোট্ট গোল গোল বুটির কাজ চাইছেন, তাদের জন্য কিন্তু এই ব্লাউজটা একদম পারফেক্ট। এই গ্রিন কালারটা আমার না ভীষণ ফেভারিট। নেক্সট কালার অপশানটা দেখে তো আমি এমনি শকড হয়ে গেছিলাম।
এত সুন্দর এই পছন্দের টিল কালারটা, কিন্তু দুঃখের বিষয় আমি নিতে গিয়েও নিতে পারলাম না, কারণ আমার এই কম্বিনেশনের শাড়ি ছিল না। আর লাল তো সব শাড়ির সঙ্গেই মোটামুটি চলে যায়। তারা ভাবছেন দুর্গাপুজো এতটা গর্জিয়াস ব্লাউজ পরবো না। আরে চিন্তা কি, দুর্গাপুজোর পরেই তোমাদের বিয়ের সিজন শুরু হয়ে যাচ্ছে, আর বিয়ে বাড়িতে একটু গর্জিয়াস না সাজলে হয়? বিচিত্রা সিল্ক ব্লাউজগুলো 32 থেকে 36 অ্যাভেলেবেল, 38 সাইজটা কাস্টমাইজ হয়ে যাবে। আর এগুলো সবই সাইজ বাই সাইজ, এর মধ্যে কোনো মার্জিন নেই। দুর্গাপুজো আর বিয়ে বাড়িতে যে ব্লাউজগুলো পরা যায় সেগুলো আবার পার্টিতে পরা যায় না। তাহলে পার্টি আর কিছু কালেকশন দেখে নিই। এই ব্লাউজের নাম সিকোয়েন্স স্লিভলেস। চমক তো পেলাম ব্লাউজের পিছনের দিকটায়। আচ্ছা, ওই যে ডিজাইনটা আপনারা জানেন ওটাকে কি বলে? কমেন্টসে কিন্তু আমাকে জানাবেন। এই মিষ্টি কালারের ব্লাউজগুলো আমার কিছুতেই ছাড়তে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে সব কটা আমি পরে নিই। আচ্ছা, এর মধ্যে কিন্তু স্লিভ আছে, দেখুন ভালো করে, স্লিভের আবার হাতাগুলো সুন্দর করে কাজ করা। আপনারা চাইলে তো স্লিভটা অ্যাটাচ করতেই পারেন। এই ব্লাউজের কোনো মার্জিন নেই, 32 থেকে 36 অ্যাভেলেবেল আর 38 কাস্টমাইজ হয়ে যাবে। আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা বলবো, এই তনুশ্রী স্টোরে আগে কারা কারা ভিজিট করেছেন এবং শপিং করেছেন? এখন ইয়াং জেনারেশন তো হাকোবা ব্লাউজ বলতে অজ্ঞান। চলুন আপনাদের সাথে আমিও দেখিনি। পিওর কটনের ফুল প্যাডের হাকোবা ব্লাউজের পা ফাতার প্রচুর কালার আছে। সবুজটা কি মারাত্মক ভালো লাগছে। আরও দেখুন কি কি ব্রাইট কালার আসতে চলেছে। হলুদ কালারটা যখন আমার সামনে ফেললাম না, আমার মুখটা মনে হচ্ছে 550 ওয়াটের আলো জ্বলছে। আমি কিন্তু বার খাওয়াচ্ছি না, সত্যিকারের আমাকে ভালো লাগছিল। আর এই ব্ল্যাকটা তো পার্টি ওয়্যারের থেকে কিছু কিন্তু কম নয়। এইসব ব্লাউজগুলো 32 থেকে 36 অ্যাভেলেবেল, 38 কাস্টমাইজ হয়ে যাবে। আর ব্লাউজে কিন্তু কোনো মার্জিন নেই, এগুলো সব সাইজ বাই সাইজ। ধরুন আপনার ব্লাউজের সাইজ 34, তার মানে দোকানে গিয়ে যদি আপনি বলেন আপনার 34 সাইজের ব্লাউজ চাই, একদম পারফেক্ট সাইজেরই ব্লাউজ আপনি পাবেন। Last not the least, V neck cotton silk সিকোয়েন্সের কাজ করা হ্যান্ড এমব্রয়ডারি একটা প্যাডেড ব্লাউজের কালেকশন, যেটা আপনারা সব্যসাচী কাটও বলতে পারেন। যে কোনো স্কিন টোনের ওপর কিন্তু এই ব্লাউজের যে কোনো কালার কিন্তু খুব সুন্দরভাবে মানাবে। দেখে নিই এই ব্লাউজের কিছু কালার অপশন। এই মিষ্টি রানি কালারটা খুব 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 সুন্দর লাগছে। আমাকে যদি কোনো ব্লাউজের কালার ব্রাইট লাগে তাহলে যে কোনো কমপ্লেকশানেই খুব ভালো লাগবে। আর এই ব্রাইট ইয়েলো কালারটা তো আমার দেখেই মনে হচ্ছে নয় গায়ে হলুদে, না হলে কোনো ব্রাইডাল কালেকশন। মোট কথা কোনটা ছেড়ে কোন ব্লাউজটার দিকে তাকাই। আর এই লালটা নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট চুমু, জাস্ট চুমু কালেকশন। আর এই গ্রিনটা দেখুন তো কি সফিস্টিকেট লাগছে না কালারটা, অথচ কি সুন্দর সিকোয়েন্সের কাজগুলোর জন্য চারিদিকটা বেশ গর্জিয়াস লাগছে। এই ব্লাউজটা কিন্তু 32 থেকে 38 সাইজ অ্যাভেলেবেল, এগুলো সবকটাই সাইজ বাই সাইজ।
Designer ব্লাউজের সাথে সাথে যারা নর্মাল ওয়্যার বা ডেলি ওয়্যারের কালেকশন দেখতে চাইছেন সলিড কালারের উপর, তাদের জন্য রইল এই ব্লাউজের ভিডিওটা। প্রতিটা ব্লাউজ আমি নিজে হাত দিয়ে দিয়ে ফিল করেছি, পুরো বাটারের মতো সফট। সব থেকে অবাক করা বিষয় জানেন, তনুশ্রীতে 100টির ওপর কালার অ্যাভেলেবেল এই সলিড কালারের ব্লাউজগুলো। ব্লাউজের কালেকশন তো দেখালাম, এবার যারা চাইছেন বাড়িতে পরার জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো প্রিন্টের নাইট ড্রেস বা কাফতান, তাদের জন্য রইল এই ভিডিওটা। আমি তো প্রিন্টগুলো দেখেই প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটাই কোমরে বেল্ট দেওয়া আর পকেট আছে। আর নরমের কথা সেটা বলতে হবে না, আমি দেখুন হাত দিয়ে কতবার করে মুড়ে দিচ্ছি, তারপরও এত নরম। তাহলে জিনিসটা যখন পরবেন তাহলে কতটা ঠিক কমফোর্টেবল লাগবে। প্রত্যেকটা কালার এত সুন্দর, ব্রাইট আর ইউনিক। আসলে এই টিল কালারটার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে। 54 থেকে 60 ইঞ্চি অবধি এই নাইট ড্রেসগুলো অ্যাভেলেবেল। অনেকেই বেশ লম্বা হাইটের এবং অনেকেই বেশ একটু বড় বড় সাইজের পরতে পছন্দ করেন, তাদের জন্য বলে রাখি, এগুলো কিন্তু যারা 5 ফিট 8 ইঞ্চিস 9 ইঞ্চিস পর্যন্ত হাইট আছে তারাও কিন্তু মানে অনায়াসে এটা পরতে পারবেন। ওপর থেকে প্রিন্টটা না বোঝা যায়নি, যখন আমি খুললাম না এই নাইট ড্রেসটা, তখন না মনে হচ্ছে লাল রঙের টুকটুক একটা বউ, সেই নতুন বিয়ের পর সবাই যেরকম লাল লাল শাড়ি পরে থাকে ঠিক সেই রকম দেখতে। আমার তো বেশ লেগেছে। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। ওই যে আপনাদের সাথে গল্পের মধ্যে একদম মেতে গেছি না। আচ্ছা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। মেনলি ডিজাইনার ব্লাউজটাই এদের প্রোডাকশন হয়, তার সাথে বিভিন্ন রকম নাইট ড্রেস, কাফতান সেটাও ওনারা রাখেন, অবশ্যই ক্রেতাদের চাহিদা অনুযায়ী। কাফতানের ব্রাইট কালারগুলো দেখে আমি পুরো পাগল, অবাক। কাফতানেরও তো এত সুন্দর কালার হয়, ফ্লোরাল মোটিভের ডিজাইন আর চারিদিকটা লেস বসানো আছে। আমার কিন্তু এই ডার্ক কালারগুলো বেশ ভালো লেগেছে। প্রথমে আপনারা অনেকেই ভাববেন এটা ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক নয়, এটা হলো বটল গ্রিন কালারের। আমি এই ভিডিওতে যা যা প্রোডাক্ট দেখিয়েছি সেগুলো কিন্তু সবই প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, আপনারা কি কেউ বাড়িতে টু পিস পরেন? মানে টু পার্টির যে নাইট ড্রেসগুলো হয়, টু পিসেরও যে এত সুন্দর ব্রাইট কালার হয় সেটা কিন্তু তনুশ্রীতে না গেলে আমি জানতে পারতাম না, মানে কোনটা ছেড়ে কোনটা দেখি। এর পরের কালারটা তো মানে আমি জাস্ট ছাড়তে পারলাম না। দেখুন, আজরাক প্রিন্টের ওপর ব্লু এর কম্বিনেশন, মানে এটা আমার এতটাই পছন্দ হয়েছে আমি কিন্তু এটা আর খুললাম না, এটা অলরেডি আমি প্যাক করে নিয়েছি। আর এগুলো হলো ওয়ান পার্ট, মানে ওপরে জাস্ট হাউস কোটের মতো, এরও অনেক ব্রাইট কালার অ্যাভেলেবেল।
Designer blouse থেকে শুরু করে night dress, kaftan, one piece, two piece, যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু তনুশ্রীতে আজই যান শপিং করতে। কি হঠাৎ করে আমার হাতে এই ছোট্ট টুকটুকে মিষ্টি জামাটা দেখে অবাক হচ্ছেন? না না, অবাক হওয়ার কিচ্ছু নেই। তনুশ্রীতে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল। এখন আমি কয়েকটা তার মধ্যে থেকে বেছে প্রিমিয়াম কোয়ালিটির বেবি ফ্রকগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট কালারটা দেখে মনে হচ্ছে আমি যদি একটু ছোট হয়ে যেতাম, আমি আজই এটা নিয়ে পরে নিতাম। শুধু কিন্তু বেবি গার্ল নয়, বেবি বয়দেরও কিন্তু ড্রেস অ্যাভেলেবেল। এই হোয়াইট ফ্লোরাল প্রিন্টের ফ্রকটা দেখুন কি সুন্দর এলিগেন্ট লাগছে। আর এই লাল সাদা ড্রেসটা তো অপূর্ব সুন্দর। আমি কিন্তু তনুশ্রীতে সেদিনে অনেক শপিং করে ফেলেছি। আর একটা কিউট ড্রেস দেখাই, ছোট্ট টি শার্ট আর হট প্যান্ট। ইস, এখন যদি বাচ্চা থাকতাম আমি এগুলো পরে ফেলতাম।
এত কিছু আপনাদের দেখালাম, আমি ভাবলাম যে নিজে কিছু কিনবো না, কিন্তু এতটা সুন্দর কালেকশন আমি না কিনে পারলাম না। আমি আপনাদের দেখাচ্ছি আমি ঠিক কী কী কিনেছি।
এই জিনিসটা আমি আপনাদের দেখিয়েছি, এটা আমি নিয়ে নিয়েছি, আমার এতটা পছন্দ হয়েছে। আর এই কালারটা তো দারুণ, জানি না ক্যামেরায় কীরকম আসছে। আমার বাড়িতে একটা বাচ্চা আছে, আমার দাদার মেয়ে আছে, তার জন্য নিয়েছি। আর এই ব্লাউজটা আমার খুব খুব পছন্দ হয়েছে, তাই আমি এই ব্লাউজটা নিয়েছি।
দাদা, এখন তাহলে তনুশ্রী স্টোর পুজোর সময় কখন থেকে কটা অবধি খোলা আছে?
এখন আমাদের সকাল 9টা থেকে খোলা থাকে, সারাদিনই খোলা থাকে, রাত্রি 11টা পর্যন্ত।
আর রাত্রি 11টা অবধি। আর যদি কেউ ধরুন ব্লাউজ বাড়িতে নিয়ে গিয়ে ধরুন ছোট হচ্ছে বড় হচ্ছে এক্সচেঞ্জ করে, তাহলে তার টাইমিং কি আছে, এক্সচেঞ্জের টাইম?
সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে।
আচ্ছা দাদা, তাহলে designing blouse, kaftan, nightie, two piece, house coat ছাড়াও বাচ্চাদের ড্রেস ছাড়াও আর কি কি অ্যাভেলেবেল আছে? বিশেষ করে মেয়েদের লঞ্জারিজ কী কী অ্যাভেলেবেল আছে?
লেডিস, মেয়েদের লঞ্জারিজ, জকি, বডি কেয়ার, হ্যাঁ, নিউ ইয়র্ক আছে, কমলি আছে, বেল আছে, টিনেজার আছে, সবই আছে।
কমলি আছে? আচ্ছা আচ্ছা, মানে ভালো ভালো ব্র্যান্ডই আপনারা রাখেন। আচ্ছা, আমার ভিডিওটা দেখে যদি আমার কোনো ফেসবুক ফ্রেন্ড বা চেনা পরিচিত আপনার দোকানে শপিং করতে আসে, তাহলে ঠিক কত টাকার মধ্যে কেনাকাটা করলে তারা কি সুবিধা পাবে?
আপনার ফেসবুক দেখে আসলে তাদেরকে বিশেষ ছাড় আছে, ডিসকাউন্ট আছে তাতে।
ছাড় আছে, তাই তো? ডিসকাউন্ট আছে। আচ্ছা, কোনো অ্যামাউন্ট কি আপনি বলে দিচ্ছেন?
হ্যাঁ, সেটা ওনারা আসলেই পেয়ে যাবে।
যা শপিং করবে তার উপর ডিপেন্ড করবে।
হুম।
ঠিক আছে।
তাহলে শুনেই নিলেন, আমার ভিডিও দেখে যারা যারা তনুশ্রীতে শপিং করতে যাবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!